প্রিয় দর্শক, বাঙ্গালীর একুশে টেলিভিশনের আন্তর্জাতিক সংবাদে স্বাগতম। আজকের আন্তর্জাতিক সংবাদে বিশ্ববাসীকে তাক লাগানো তিনটি গুরুত্বপূর্ণ ঘটনা। গাজায় ত্রাণ আটকে রাখার ঘটনা ইসরায়েলকে তিরস্কার করেছে জাতিসংঘের শীর্ষ আদালত। ল্যাটিন আমেরিকার পেরুতে জেনারেশন জেড এর বিক্ষোভে উত্তাল হয়েছে পুরো দেশ, রাজধানীতে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। পাশাপাশি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump দাবি করেছেন, হামাসকে মাত্র দুই মিনিটেই ধ্বংস করা সম্ভব।
The announcement in a televised address. It follows protests last week that left one person dead and more than a hundred injured.
এসব প্রেক্ষাপটে আমরা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি সাম্প্রতিক আন্তর্জাতিক পরিসরের খবর।
A wave of demonstrations against corruption.
হামাসকে দুই মিনিটেই ধ্বংস করা যায় ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হামাসকে সহিংস গোষ্ঠী আখ্যা দিয়ে বলেছেন, তাদের দুই মিনিটেই ধ্বংস করা যায়। তবে যুদ্ধবিরতি চুক্তি মেনে চলার জন্য হামাসকে একটি সুযোগ দেওয়া হচ্ছে বলে দাবি করেছেন তিনি। মঙ্গলবার একুশ অক্টোবর হোয়াইট হাউসে দিওয়ালি উদযাপনের এক অনুষ্ঠানে ট্রাম্প বলেন, আমরা এখন বিশ্বজুড়ে শান্তি প্রতিষ্ঠায় কাজ করছি, সবাইকে একসঙ্গে আনছি। আমি মাত্র মধ্যপ্রাচ্য থেকে ফোন পেয়েছি, সেখানে আমরা খুব ভালো করছি। অনেক দেশ এখন মধ্যপ্রাচ্যের শান্তি চুক্তিতে যুক্ত হয়েছে, যা একসময় অসম্ভব বলে মনে করা হতো। হামাস প্রসঙ্গে তিনি আরও বলেন, তারা খুব সহিংস গোষ্ঠী, আমরা চাইলে দুই মিনিটে এটা থামাতে পারি। তবে আমরা তাদের একটা সুযোগ দিচ্ছি, তারা প্রতিশ্রুতি দিয়েছে তারা ভালো আচরণ করবে, কাউকে হত্যা করবে না।
Tremendous success, tremendous help. We're doing a lot of things in the world. The autism situation is is just crazy when you think of it. And you go back twenty years, it was one in twenty thousand, and now it's one in twelve. Is that hard to believe? When I hear that number, it's not even it's not even believable.
Gen Z বিক্ষোভে উত্তাল Peru, রাজধানীতে জরুরি অবস্থা ঘোষণা। জেনজি বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে Peru. এর জেরে রাজধানী লিমায় ত্রিশ দিনের জন্য জরুরি অবস্থা ঘোষণা করেছেন দেশটির অন্তর্বর্তী প্রেসিডেন্ট হোসে জেরি। সাম্প্রতিক বিক্ষোভ ও ক্রমবর্ধমান অপরাধ দমনে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন তিনি। মঙ্গলবার একুশ অক্টোবর টেলিভিশনে দেওয়া এক ভাষণে প্রেসিডেন্ট বলেন, যুদ্ধ কথায় নয়, কাজে যেতে যায়। তিনি জানান, দেশজুড়ে অপরাধ মোকাবেলায় এবার নতুন কৌশল নেওয়া হবে, যা হবে প্রতিরক্ষা থেকে আক্রমণে যাওয়ার উদ্যোগ। জরুরি অবস্থার অধীনে সরকার সেনাবাহিনীকে রাস্তায় টহল দেওয়ার অনুমতি দেবে এবং নাগরিকদের সমাবেশ সহ বিভিন্ন সাংবিধানিক অধিকার সীমিত করবে। ছয় দিন ধরে অনিশ্চিততার পর অবশেষে Peru র অন্তর্বর্তী সরকার এই পদক্ষেপ নিল। তবে সরকারি ঘোষণায় কোথাও উল্লেখ করা হয়নি কিভাবে দেশজুড়ে বেড়ে যাওয়া চাঁদাবাজি ও চোরাচালান দমনে প্রয়োজনীয় গোয়েন্দা তথ্য সংগ্রহ করা হবে। সাম্প্রতিক পরিসংখ্যান অনুযায়ী এবছর পেরুতে প্রায় আঠারো হাজার চাঁদাবাজির ঘটনা ঘটেছে, যা গত বছরের তুলনায় প্রায় তিরিশ শতাংশ বেশি। এর সঙ্গে বেড়েছে হত্যাকাণ্ড। চলতি বছরের জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত এক হাজার ছয়শো নব্বইটি হত্যাকাণ্ডের ঘটনা রেকর্ড করেছে পুলিশ, যেখানে দু হাজার ত্রিশ সালের একই সময় এই সংখ্যা ছিল এক হাজার পাঁচশো দুই। বিশেষজ্ঞরা বলছেন, জরুরি অবস্থা কার্যকর থাকলে মানুষ আর বিক্ষোভ করার সাংবিধানিক অধিকার পাবেন না। গত দশ অক্টোবর Peru র কংগ্রেস দুর্নীতি অপরাধ দমনে ব্যর্থতার অভিযোগে সাবেক প্রেসিডেন্ট দিনা বোলুয়ার্তেকে অভিশংসনের মাধ্যমে অপসারিত করে। এরপরই সংসদের স্পিকার হোসে জেরি অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেন। তিনি আগামী জুলাই পর্যন্ত দায়িত্ব পালন করবেন। পেরুতে দেশজুড়ে দুর্নীতি ও সংগঠিত অপরাধ বিরোধী আন্দোলনে গত কয়েক সপ্তাহ ধরে বিক্ষোভ চলছে। এতে নেতৃত্ব দিচ্ছে তরুণ প্রজন্মের জেনজি সদস্যরা। গত বৃহস্পতিবার জেরি পদত্যাগ দাবিতে অনুষ্ঠিত বিক্ষোভে সহিংসতা ছড়িয়ে পড়লে একজন নিহত হন এবং প্রায় একশো জন আহত হন। তবে প্রেসিডেন্ট জেরি জানিয়েছেন তিনি পদত্যাগ করবেন না। এর আগে মার্চ মাসে প্রেসিডেন্ট বোলুয়ার্তেও খ্যাতনামা সঙ্গীতশিল্পী পল ফ্লোরেস খুনের পর ত্রিশ দিনের জন্য জরুরি অবস্থা ঘোষণা করেছিলেন। তবে সে সময় অপরাধ কমেনি। ফ্লোরেসকে হত্যার ঘটনাটি ঘটেছিল একটি বাসে, যাতে চাঁদাবাজির উদ্দেশ্যে হামলা চালানো হয় বলে জানা যায়।
Compatriotas.
Fellow citizens, crime has grown excessively in recent years, causing enormous pain to thousands of families and also harming the country's progress. But this is over. Today we begin to change history in the fight against insecurity in Peru.
গাজার ত্রাণ আটকানোয় ইসরায়েলকে তিরস্কার করল জাতিসংঘের শীর্ষ আদালত আইসিজে। আইসিজে বলেছে, গাজায় মানবিক সহায়তা প্রবাহে বাধা দিয়ে Israel আন্তর্জাতিক আইনের লঙ্ঘন করেছে। বুধবার বাইশ অক্টোবর দেওয়া আদালতের আইনি মতামতে বলা হয়, দখলদার শক্তি হিসেবে ইসরায়েলের দায়িত্ব জাতিসংঘের সংস্থাগুলোর সঙ্গে কাজ করা এবং গাজার মানুষের কাছে জরুরি ত্রাণ পৌঁছানো নিশ্চিত করা। বিচারপতি ইউ ওয়াসাবা ইউজি রায়ের ব্যাখ্যায় বলেন, কোনো দখলদার শক্তি নিরাপত্তার অজুহাতে মানবিক কর্মকাণ্ড সম্পূর্ণ স্থগিত রাখতে পারে না। তিনি আরও জানান, গাজার জনগণ যথাযথভাবে ত্রাণ সাহায্য পাচ্ছে না, এ বিষয়ে আদালত নিশ্চিত হয়েছে। জাতিসংঘ সাধারণ পরিষদের অনুরোধে এই রায়টি দেওয়া হয়েছে, যা ইসরায়েলের ওপর রাজনৈতিক চাপ বাড়াতে পারে, তবে এটি বাধ্যতামূলক নয়। রায়ে আরও বলা হয়, জাতিসংঘের ত্রাণ সংস্থা ইউএনআরডব্লিউএ নিরাপত্তাটা লঙ্ঘন করেনি। আদালত স্পষ্টভাবে জানায়, ইউএনআরডব্লিউএ এর বিরুদ্ধে ইসরায়েলের অভিযোগ প্রমাণিত হয়নি। Israel আগে অভিযোগ করেছিল, ইউএনআরডব্লিউএ এর এক হাজারেরও বেশি কর্মী Hamas এর সঙ্গে যুক্ত এবং তাদের স্কুলে Israel বিরোধী মনোভাব শেখানো হয়। তবে জাতিসংঘের নিজস্ব তদন্তে দেখা যায়, মাত্র নয়জন কর্মীর Hamas এর সঙ্গে সম্পৃক্ততা থাকতে পারে, যা গোটা সংস্থাকে দায়ী করার মতো নয়। বিচারপতি ইউজি বলেন, বর্তমান পরিস্থিতিতে গাজায় মানবিক সহায়তা প্রদানে জাতিসংঘ, বিশেষ করে ইউএনআরডব্লিউএ অপরিহার্য ভূমিকা রাখছে। ইসরায়েলকে এই প্রচেষ্টায় সহযোগিতা করতে হবে। তিনি আরও বলেন, নাগরিক জনগোষ্ঠীকে অনাহারে রাখাকে যুদ্ধের কৌশল হিসেবে ব্যবহার করা আন্তর্জাতিক আইনে নিষিদ্ধ। Israel জাতিসংঘের শীর্ষ আদালতের এই রায়কে রাজনৈতিক দলিল বলে অভিহিত করেছে। জাতিসংঘে ইসরায়েলের রাষ্ট্রদূত বানিডান বলেন, দি হেগ ইচ্ছাকৃতভাবে Hamas এর অপরাধ উপেক্ষা করছে এবং ইউএনআরডব্লিউএ কে সন্ত্রাসের কেন্দ্র হিসেবে চিহ্নিত করছে না। এর আগে দু হাজার চব্বিশ সালে জুলাই আইসিজে অভূতপূর্বভাবে রায় দিয়েছিল যে পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমে ইসরায়েলের উপস্থিতি অবৈধ। তখন আদালত ইসরায়েলকে দখলদারিত্ব বন্ধ করে ক্ষতিপূরণ দিতে বলেছিল। এছাড়া একই বছর আদালত গাজার রাফা শহরে সামরিক অভিযান বন্ধের নির্দেশ দিয়েছিল।
Palestinians in Gaza not only bombed but also starved to death in the two years of Israel's genocide. More than forty countries and eight organizations came to The Hague in April, accusing the occupying power of serious violations of international law by depriving Palestinians of food and urgent medical supplies.
Israel is engaged in a genocide.